عن زيد بن خالد رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من فطر صائما كان له مثل أجره لا ينقص من أجر الصائم। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ফাত্তর সাইমান, যে ব্যক্তি সিয়াম সাধনাকারীকে ইফতারি করাবে, আফতার ইফতিরু মানেও ইফতার করানো, আর ফাত্তর ইফাত্তিরু মানে তাফতির মানেও ইফতার করানো। যে ব্যক্তি অপর কোনো সিয়াম সাধনাকারীকে, মুসলিম ভাইকে ইফতারি করাবে, কান লাহু মিসলু আজরিহি, তার জন্য ওই পরিমাণ সোয়াব। সিয়াম সাধনা করলে কি পরিমাণ সোয়াব আমরা কালকে জানলাম, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। ওয়ান আজিজি বিহি, আল্লাহ তাআলা কি বলেছেন, আমি এর প্রতিদান দিব। এছাড়াও সিয়াম সাধনাকারী জান্নাতের একটা নির্দিষ্ট দরজা দিয়ে তারা প্রবেশ করবে। আর সিয়াম সাধনাকারী এই আমাদের সিয়ামই আল্লাহ তাআলার কাছে কি করবে, সুপারিশ করবে। আর একটা সিয়াম থাকার কারণে বা আদাল্লাহু ওয়াজাহু আনিন নারী সাবঈনা খরিফান, 70,000 বছরের রাস্তা আল্লাহ তাআলা দূরে সরিয়ে দিবেন জাহান্নাম থেকে। জাহান্নাম আমাদের জন্য হারাম হয়ে যাবে আলহামদুলিল্লাহ, একটা সিয়াম কেউ যদি সাধনা করে। শুধু তাই নয়, সিয়াম সাধনাকারীর জন্য কি আপনার মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে এত বেশি প্রিয়, ওয়ালা খলুফু ফামিস সাইমি আতিয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস্ক, আল্লাহ তাআলার কাছে এত বেশি প্রিয় যে আপনার মুখের দুর্গন্ধ জান্নাতের সুঘ্রাণের চাইতেও আল্লাহ তাআলার কাছে এত বেশি প্রিয়। তো আল্লাহ তাআলা এত মর্যাদা দিয়েছে, এত পরিমাণ সোয়াব আল্লাহ ছাড়া কেউ জানে না, কি যে দিবেন আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। এই রকম সিয়াম সাধনা করলে, এবং আপনি যতই খারাপ হন না কেন, as-সাইমু লা তুরাদ্দু দাওয়াতুহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সিয়াম সাধনাকারী সিয়াম থাকা অবস্থায় যে দোয়া করবে সেই দোয়া আল্লাহ তাআলা অবশ্যই ফেরত দেবেন না। আল্লাহ তাআলা সিয়াম সাধনাকারীর দোয়া ফেরত দেন না। এইরকম একজন সিয়াম সাধনাকারীকে যদি আপনি ইফতারি করান তাহলে কান লাহু মিসলু আজরিহি, তার সমপরিমাণ সোয়াব আল্লাহ তাআলা আপনাকেও দান করবেন। সুবহানাল্লাহ। সেটা কি দিয়ে হয়? ফামাল্লাম ইয়াজিদ, যদি কিছুই না থাকে আপনি যদি পানিও দেন, ওই উদ্দেশ্যে দেন যে হ্যাঁ আমি সিয়াম সাধনাকারীকে ইফতারি করাবো, একটা যদি খেজুরও দেন।